বাসায় যখন একজন মানুষ অসুস্থ থাকে তখন মনে হয় কি বাসার সবাই আমরা একসাথে অসুস্থ হয়ে গিয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম তাড়াহুড়ো করে বাসার সবগুলো রান্নাবান্না করে নিয়েছিলাম, কারণ আজকে সকালে আমার শাশুড়িকে হাসপাতালে দেখতে যাব। আমার ননদের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। আমার শাশুড়ি মা যেহেতু কিছু খেতে পারে না তাই ওনার জন্য কিছু নেইনি, শুধুমাত্র আমার ননদের জন্য খাবারটা নিয়ে হাসপাতালে চলে এসেছি। আমরা সাথে করে আসার সময় আমার নানি শাশুড়িকেও নিয়ে এসেছি। উনি যেদিনই শুনেছে যে আমার শাশুড়ি অসুস্থ উনি সেদিনই ঢাকায় চলে এসেছে। নানি আসাতে আমি একটু সাহস পেয়েছিলাম, কারণ আমার আবার একা বাসায় থাকতে অনেক ভয় লাগে। তো নানি আমার সাথে অনেকটা সময় বাসায় থাকে, আবার কিছুটা সময় উনি হাসপাতালে থাকে।
আমার
আমার মেয়েকে নিয়ে যে হাসপাতালে যাব, আমার মেয়ে তো হাসপাতালে যেতেই চাচ্ছিল না, ভাবছিল কি জানি কি। পরে নিয়ে যাওয়ার পর একটু হলেও স্বাভাবিক হয়েছে। এখানে সে তার দাদির পাশে বসে তার হাতের স্টিকার বা কস্টিপগুলো উঠাচ্ছিল, কারণ দেখলো যে হাতের মধ্যে অনেকগুলো কস্টিপ লেগে আছে, সেগুলোই পরিষ্কার করে দিচ্ছিল। আর এই যে একটা স্যালাইন রাতের বেলা লাগিয়েছে, এখন পর্যন্ত শেষ হয়নি। ভেবেছিলাম হয়তো এটা খুলে দিলে কিছুক্ষণ পর খাওয়ানো যাবে, কিন্তু তাকে নাকি আর এই দুই তিন দিনে কোনো কিছুই খাওয়ানো হবে না। তো আমরা কেবিনের মধ্যে এক ঘন্টার মতো ছিলাম। পরে আবার হুমায়রার বাবা অফিসে চলে যাবে, তাই আমরাও ভাবলাম যে আমরাও বাসায় চলে যাই, আমার ননদকেও সাথে নিয়ে যাব। আর এখানে হচ্ছে নানি থাকবে, আম্মুর দেখাশোনা করবে। যাদের বাসার কেউ অসুস্থ হয় আর হাসপাতালে ভর্তি থাকে একমাত্র তারাই এই সিচুয়েশনটা বুঝতে পারে যে হাসপাতালে আর বাসায় দৌড়াদৌড়ি করতে কি ঝামেলাটাই লাগে। হাসপাতাল থেকে আমাদের বাসা যেহেতু কাছে, তো চাইলেই বাসায় যাওয়া আসা করা যায়, এটা একটা সুবিধা আছে। কিন্তু হাসপাতালে আবার খাবার দিতে হবে, খাবার প্রস্তুত করতে হবে, নিয়ে আবার আসতে হবে, এটা যে কি একটা প্যারা। তবে আমি বেশি দিন হাসপাতালে যেতে পারিনি, কারণ আমার অনেক কাজ ছিল, এজন্য আমি তেমন একটা হাসপাতালে যাওয়া আসা করতে পারিনি। বাসায় থেকেই বাসার কাজগুলোকে সামলিয়ে নিয়েছিলাম। এই তো আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম। এই জায়গাটা আসার পর এত জ্যাম লেগেছে, মনে হয় কমসে কম আধা ঘন্টা আমাদেরকে এখানেই থাকতে হয়েছিল। আমাদের এই একটা এলাকা জ্যাম ছাড়া কোনো কথাই নেই, মানে সর্বক্ষণে মনে হয় কি জ্যাম লেগে থাকে, জ্যাম তো ছাড়েই না কখনো। হাসপাতাল থেকে বের হয়ে আমরা আবার সুপার শপে গিয়েছিলাম, কারণ বাসার জন্য অনেক কিছু কেনাকাটা করতে হবে। এই কয়েকদিন বাসার জন্য আসলে সেরকম প্রয়োজন মতো তেমন জিনিস কেনা হয়নি, তো আজকে ভাবলাম যেহেতু বের হয়েছি সবকিছু আজকে কেনাকাটা করে বাসায় নিয়ে যাব। আমার এই ভিডিওগুলো তো অনেক আগের, ওই যে বলি না মাঝে মাঝে এডিটিং করতে এত বেশি বিরক্ত লাগে, এগুলো আসলে আমার এই কয়েকদিনের চাপে এডিট করাই হয়নি। ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগের, ভেবেছিলাম তখনই আপলোড করব, কিন্তু সময় সুযোগের অভাবে একদম আপলোড করতে পারিনি।
এখন
এখন মোটামুটি একটু ফ্রি টাইম আছে, ফ্রি টাইম বললেও ভুল হবে, কিন্তু আমার মেয়ের বাবা তো অনেক বেশি অসুস্থ, সে তার পায়ের হাড় ভেঙে আর কি ঘরের মধ্যে বসে আছে, ওইটা নিয়েও একটা টেনশনে আছি। মানে একটা বিপদ শেষ হতে না হতে আরও একটা বিপদ। জানি না আল্লাহ কবে তার পাটা ঠিক করে দিবে। তার পা ঠিক হয়ে গেলে দেখা যাবে যে আবার আমার শাশুড়ি মাকে হাসপাতালে নেওয়া হবে, তার অপারেশনের ব্যবস্থা করা হবে। একটার পর একটা ঝামেলা যেন লেগেই আছে। তারপরেও বলবো সবাই দোয়া করবেন। আসার সময় আমরা আবার পেয়ারা নিয়ে এসেছিলাম, তারপরে ডালিম আঙ্গুর নিয়ে এসেছি। তো আসার সময় কালো আঙ্গুর আনাতে আমার মেয়ে বলছিল যে ওনাকে কালোগুলো খাবে না। এর মাঝে আবার কয়েকটা দেখলাম সবুজ আঙ্গুর দিয়েছিল, সেগুলোকে সে বেছে বেছে বের করছে। যাই হোক, আজকে পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।
ছিল।
আল্লাহ হাফেজ।